আজ যারা এসএসসি পাস করেছে আর তাদের যদি স্বপ্ন থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার, তো তাদের জন্য এই ভিডিওটা। অনেকে আজকে এসএসসি পাস করেছে, অনেক ছেলে এবং মেয়ে, তাদের স্বপ্ন আছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার। দেখা যাবে অনেকে রেজাল্ট একটু কম হয়েছে, অনেকে আবার তার আশানুরূপ রেজাল্ট পেয়েছে, অনেকে জিপিএ ফাইভ পেয়েছে, আবার অনেকে দেখা যাবে জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়েছে। তাদের ভিতরে সবাই স্বপ্ন দেখে যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই। এখানে জিপিএ কিন্তু কোনো বিষয় বহন করে না। যারা স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, তাদের শিক্ষাগত যোগ্যতাকে যতটুকু মূল্যায়ন করে তার চেয়ে বেশি যোগ্যতা করে তার ইচ্ছা শক্তিকে। সেহেতু যারা G P A two point five zero পেয়েছে তারাও বাংলাদেশ সেনাবাহিনীতে সরকারি চাকুরি সৈনিক পদে যোগদান করতে পারবে। আবার যারা জিপিএ ফাইভ পেয়েছে তারাও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে পারবে। তো চলুন কিভাবে এই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা যাবে, কবে আবেদন করা যাবে, আর কারা কারা এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবে, এই যারা এসএসসি পাস করেছে আজকে রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালের ব্যাচ, তাদের জন্য কমপ্লিট ফুল এই ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা আজকে এসএসসি পাস করেছো, তোমাদের রেজাল্ট যদি থাকে টু পয়েন্ট ফাইভ জিরো, তাহলে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে পারবে। এছাড়া তোমাদের রেজাল্ট যা যত বেশি ভালো হবে তাদের যোগদান করার সুযোগ তত বেশি হবে, কারণ রেজাল্ট একটু বেশি ভালো থাকলে তাদের সেখানে একটু মার্কিং বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তবে এটা ভেবো না তুমি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো এতে তোমাদের চাকরি হবে না, এতেও তোমাদের চাকরি হবে, সেখানে তোমাদেরকে মনোবল দেখিয়ে চাকরি নিতে হবে। তো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য একটু চেষ্টা করে, ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই কার্যকরী সমাধান, যেটা খেলে উচ্চতা বাড়বে। তাদের জন্য চাই লং লুকস। লং লুকস তাহলে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এই পণ্যটির দাম দুই হাজার টাকা। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এটি সংগ্রহ করতে ভিজিট করুন আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে। এবার আসা যাক মূল টপিকে। যারা এবার তোমরা স্বপ্ন দেখতেছ, এসএসসি পাস করেছো, ঘরে বসে থাকবে না এবং তোমরা কলেজে পড়ালেখার পাশাপাশি এখন তোমরা যোগদান করতে চাও দেশ সেবার কাজে, সেটি হবে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি, তাদের জন্য এই ভিডিওটা। তোমাদের যদি result two point five zero থাকে তাহলে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবে। তো কবে করতে পারবে? আগামী ডিসেম্বর মাসে তোমাদের জন্য নতুন সার্কুলার প্রকাশিত হবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার জন্য। সেই সার্কুলারে তোমরা যদি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকো তাহলে ট্রেড টু সৈনিক পদে এবং থ্রি পয়েন্ট জিরো জিরো যদি পেয়ে থাকো তাহলে সাধারণ সৈনিক পদে, টেকনিক্যাল পদে, সেনা সন্তান, বিএনসিসি কোটা, সকল কোটায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। তোমাদের রেজাল্ট যত ভালো হবে মাঠে গেলে তোমরা তত বেশি সুযোগ সুবিধা পাবে। কিন্তু এখানে হতাশ হওয়ার কিছু নাই, রেজাল্ট তুমি শুধু সেখানে আবেদন করতে পারলেই সে মাঠে যেতে পারবে।
বাকি কার্যক্রমে তোমার যদি সব কিছু ঠিকঠাক থাকে, সেগুলো কি, তোমার হাইট কত হতে হবে। এবার তোমরা যারা এসএসসি পাস করেছো, তুমি যদি মেয়ে প্রার্থী হও তোমার উচ্চতা হতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি এবং ছেলে প্রার্থী হলে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তোমাদের এই বুকের মাপটা, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তুমি যদি পুরুষ হও তাহলে তোমার হতে হবে তিরিশ ইঞ্চি এবং মেয়েদের হলে আঠাশ ইঞ্চি। এবং বুক ফুলানোর সময় তুমি নিঃশ্বাস নেবে বুক ফুলে যাবে, তখন হবে ছেলেদের বত্রিশ ইঞ্চি, মেয়েদের তিরিশ ইঞ্চি। এছাড়া তোমাকে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তোমার কোনোভাবে বিয়ে হওয়া যাবে না, এটা কিন্তু জানাজানি হলে তোমাদের চাকরি হবে না। সেহেতু অবশ্যই তোমাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হওয়া যাবে না। তোমার বয়সের ক্ষেত্রে কত হতে হবে? আমি জানি তোমাদের সবার বয়সের সাথে ম্যাচ হবে। সতেরো থেকে বিশ বছর এবং সতেরো থেকে একুশ বছরের মধ্যে যারা থাকবা, তোমরা শুধুমাত্র যারা টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লিকেশন করবা, যারা তোমরা ভোকেশনাল কারিগরি বোর্ড থেকে পড়ালেখা করেছো বা ওই সমমান, তোমরা হচ্ছে একুশ বছর পর্যন্ত সময় পাবা সতেরো থেকে। এবং যারা সাধারণভাবে পড়ালেখা করেছো উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে, তারা তোমরা চাইলে সতেরো থেকে বিশ বছরের ভিতরে অ্যাপ্লিকেশন করতে পারবা। সেহেতু আমি জানি এবার তোমরা যারা এসএসসি পাস করেছো তারা সবাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সেহেতু এখন থেকে ঘরে বসে থাকলে চলবে না, তোমাদেরকে ওই সৈনিকের মাঠে গিয়ে যেই সমস্ত কার্যক্রম করতে হবে, এখন থেকে তোমার ফিজিক্যাল ফিটনেস বিল্ড আপ করতে হবে, তোমার একটু বুদ্ধি খাটাতে হবে সকল কিছুতে, আর প্রস্তুতি নিতে হবে সেখানে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা। সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। এই বইটি যদি তোমরা অধ্যয়ন করো তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে এই সমস্ত পদে যোগদান করার জন্য সমস্ত কমপ্লিট ফুলি গাইডলাইন এখানে দেওয়া আছে। সেহেতু যারা এখনও সংগ্রহ করনি, ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে ফেলো। সেহেতু আর চিন্তা কিসের? তোমরা যারা এবার এসএসসি পাস করেছো, কেউ হয়তো জিপিএ ফাইভ পাওনি, বাট এখন চাচ্ছ যে একটা চাকরিতে লিপ্ত হবে, সেটা যদি হয় সরকারি চাকরি তাহলে তো ভালো। তুমি এখন টু পয়েন্ট ফাইভ জিরো যদি তোমার রেজাল্ট হয়, থ্রি পয়েন্ট জিরো জিরো হয়, এ গ্রেড হয় বা এ প্লাস হয়, তোমার স্বপ্ন আছে সেনাবাহিনীতে যোগদান করার, তো তুমি এখনই নিজেকে ওইভাবে প্রস্তুত করে নাও যেন সেনাবাহিনীর সৈনিকে অ্যাপ্লিকেশন করা মাত্র তুমি মাঠে গেলে তোমার চাকরি হয়ে যায়। সো আর এই ভিডিও সম্পর্কে মনে হয় কোনো ডাউট নাই। যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাও। আর ভিডিওটা শেষ করতে হচ্ছে, শেষ করার পূর্বে দেখা যায় অনেকের হাইট অনেক কম, উচ্চতা বাড়াতে পারে না, তো তাদের জন্য সবচেয়ে কার্যকর সমাধান লং লুকস খেতে হবে। লং লুকস এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয়টি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এর দাম দুই হাজার টাকা। এটা নিতে ভিজিট করো আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে। তোমরা যারা এসএসসি পাস করেছো তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব তোমাদেরই, সেহেতু তোমাদের স্বপ্নকে তোমাদের নিজেরই বাস্তবায়ন করতে হবে। এই জন্য তোমাদেরকে এখন থেকেই কঠোর পরিশ্রমী হতে হবে, যেন তুমি সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করলেই মাঠে গেলেই তোমার চাকরি হয়ে যায়। তোমার যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে এই সময়ের ভিতরে সেটা ফিট করার চেষ্টা করো। তোমার একটু উচ্চতা কম থাকলে বাড়াও, ওজন একটু বেশি থাকলে ওজন কমাও, কম থাকলে একটু বাড়াও। অন্যান্য যদি কোনো কিছু তোমার কমতি থাকে সেটা তুমি পূরণ করার চেষ্টা করো।
তুমি এসএসসি পাস করেছো, তুমি এখন হবে বাংলাদেশের একজন সাহসী যোদ্ধা। তোমার কাজ হবে যুদ্ধ করা। এই মন মানসিকতা নিয়ে তুমি নিজেকে প্রস্তুত করো। তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে কমেন্টস করে জানাও। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।